ধর্ম ব্যবসা কারে আপনারা চিনেন না তো? মা ওমা দিনুক অর্থ তোমার ধর্ম কি? এক মৌলবী ওয়াজ করতেছে, ওমা দিনুক অর্থ হইলে তোমার দলের নাম কি? কবর বলে জিগাইবা দলের নাম কি? কই রে আসলে তোরা ভাই এতদিন লুঙ্গি তুলে থাকে দেখা চা বিস্কুট খাইছ, অন করতে পারিস রে। যারা ইসলামী দল করে এরা কি গোপন থাকে? আমরা যে সুন্নি, আমরা তো সারা জীবন বলবো তুমি কে আমি কে, তুমি কে আমি কে। কথা কও, গোপন করছি? লুঙ্গি তুলে ঢুকে চা বিস্কুট খাইছি? আব্বা আমরা আপনার লোক ওই যে মাথা দেখে সুবিধা হইছে বাইরে আমরা ইসলামী দল, ইসলামী দল, সমান গেলাম সব ইসলাম, একটা বেলাটা দেন ইসলাম ইসলাম। বাটফারি করস বেটা, 75% সুন্নিদেরকে বাদ দিয়া এই যে সেই ইসলাম ইসলাম করো, তার মানে বোঝা গেল এটা বাংলাদেশটা, এটা মদিনার ইসলাম না, এটা হলো অপশক্তির ইসলাম। কথা বলেন ঠিক না বেটা? আমরা লাগে পারি না। আপনারা যদি এক থাকতেন, যেমন মাহফিলে আসেন, যদি সুন্নিরা এক থাকতো, মাধবপুর সোনারঘাটে একটা কলা গাছ আমরা এমপি বানাইতে পারতাম। টেহা দিয়ে কোনো লাভ নেই আমরা সাথে, প্রেমের ঠেলায় ব্যালট বাক্স ভর্তি হয়ে গেলে গুলি। আপনারা ওই যে আগে করছেন মায়া লাগে, ডরে না করলে জেলও নিব গা, মারবো, মানে ডর আর কি। আর ওটা প্রেমিকের কোনো ডর আছে? ইমাম হুসেন কিন্তু ডরাইছে, সংখ্যা 72 লিখে দিছে, 80,000 ডরাইছে। নবীর প্রেমী কেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমী দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হায়রে প্রেম করেছি আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি হয়। বাইরে একটু সাউন্ড ধরে দে, বাইরে বাইরে একটু সাউন্ড ধরে দে যারা। হায় রে প্রেম করেছি আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। আরে সর্বঙ্গ কি রাখাই তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলেন না। আরে নবীর প্রেমিক দিশা মরণের ভয়, প্রেম তো হাইরে প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলি গ, ওরে আগুন হইল ফুল বাগিচা পশন নবী জ্বলে না, প্রেম তো না নবীর প্রেমিক। আহা ইস ওরে না প্রেম তো একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারে যখন উত্তর দিব, মন কান্নাকিরি বলবো, উনসুর তুমি লক্ষ্য করো, ইলা মাকাদিকা তোমার জায়গা থেকে, মিনান্নার জাহান্নামের দিকে, তোমার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো। তখন ইমানদার গায়ের জোরে কথা বলবে না, ওই কবরের ভিতরে ইমানদার ইমানের জোরে কথা বলবে। কয় আমি প্রশ্নের উত্তর দিয়েছি, আমার জাহান্নাম কিরে দেখাইতেছে রে? আওয়াজ করে কোন, এটা কি গায়ের জোর না প্রেমের জোর? ডাক দিয়া কয় আমি উত্তর দিয়েছি, আমার কেন জাহান্নামের আগুনের ভয় দেখাইতেছেন? এরপরে ফেরেশতারা বলবে, হে নবীর উম্মত, না রে না রে না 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 না, কয় কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। ও আল্লাহর বান্দা, যদি উত্তর দিতে না পারতা তোমার জায়গাটা কোথায় হতো এটা আমি দেখাইলাম। উত্তর দেওয়ার কারণে আবদালাকা বদল থেকে বদল বদল বদলে কুল বদলে বাস, এই যে বদল, কয় আবদালাকা আল্লাহ রাব্বুল আলামিন তুমি উত্তর দেওয়ার কারণে জাহান্নামটারে পরিবর্তন কইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের বাগান রেডি করে দিয়েছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা রে, ও ফেরেশতা, একটা কাজ করো, আমার বান্দা কবরে কেমনে মাটির বিছানায় থাকবে? আমার বান্দা তো উত্তর দিয়া দিছি, জান্নাতের ভিতরে যাও, জান্নাতে যাইয়া একটা গালিচা নিয়ে আসো, সুন্দর একটা গালিচা কবরে বিছাইয়া দাও। এবার সুন্দর একটা গালিচা বিছাইয়া দিবি, ওই গালিচার মধ্যে দিয়ে সে শুইয়া যাবে। শুয়ার পরে তাকে দেখবে তার ডান পাশ দিয়ে একটা আলো জ্বলতেছে। জিজ্ঞেস করা হবে, এই আলো কোথায় থেকে এসেছো? ওই আলো ডাক দিয়ে বলবি, আমি দুনিয়ার কৃত্রিম আলো নয়, আমি হইলাম তোমার নেক আমল, আমি হইলাম তোমার ঈমান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?